দক্ষিণ রাজ্যগুলি হিন্দির আগ্রাসন নিয়ে বহুদিন ধরেই সরব। সম্প্রতি মহারাষ্ট্র একই বিতর্ক ডানা বেঁধেছিল। এই পরিস্থিতিতে রাজ্যের স্কুলগুলিতে হিন্দি ভাষা বাধ্যতামূলক সংক্রান্ত নির্দেশিকা প্রত্যাহার করল মহারাষ্ট্র সরকার। এই সঙ্গে ভাষানীতি প্রণয়নেও বিশেষজ্ঞ কমিটি গঠনের কথাও জানানো হলো। রবিবার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশের নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানানো হয়।
कारण राज्यामध्ये आम्ही मराठी अनिवार्य केली आहे, हिंदी ऑप्शनल केली आहे. कुठलीही भारतीय भाषा शिकता येईल अशा प्रकारचा निर्णय आम्ही घेतलेला आहे.
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির ভিত্তিতে এপ্রিল মাসে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মারাঠি এবং ইংরেজির পাশাপাশি হিন্দি বাধ্যতামূলক তৃতীয় ভাষা হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয় মহারাষ্ট্র সরকার। তবে বিরোধীরা একে মারাঠি অস্মিতায় আঘাত বলে কটাক্ষ করায় তা নিয়ে শুরু হয় বিতর্ক। চাপের মুখে গত সপ্তাহে হিন্দি বাধ্যতামূলক করার সিদ্ধান্ত স্থগিত রাখা হয়। এবার নির্দেশিকা পুরোপুরি বাতিলের পথে হাঁটল সরকার। মন্ত্রিসভার বৈঠকের পরে ফড়নবিশ জানান, শিক্ষাবিদ নরেন্দ্র যাদবের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। ভাষানীতি কার্যকর করার মাপকাঠি, প্রয়োগের পদ্ধতি এবং পড়ুয়াদের জন্য বিকল্প ব্যবস্থা কী হতে পারে তা তিন মাসের মধ্যে খতিয়ে দেখে রিপোর্ট দেবে ওই কমিটি। জাতীয় শিক্ষানীতিতে তিন ভাষার মাধ্যমে শিক্ষাদানের কথা বলা হলেও কোনো রাজ্যের উপরে নির্দিষ্ট ভাষা চাপিয়ে দেওয়ার নির্দেশ নেই। এতদিন মহারাষ্ট্রের মারাঠি এবং ইংরেজি মাধ্যমের স্কুলগুলিতে চতুর্থ শ্রেণী পর্যন্ত মারাঠি ও ইংরেজি বাধ্যতামূলক ছিল। তবে এপ্রিলে জারি নির্দেশিকায় হিন্দিকে অন্তর্ভুক্ত করতেই তা নিয়ে প্রশ্ন ওঠে। তবে বিতর্কের মুখে ঘোষণা দেবেন্দ্র ফড়নবিশ সরকারের। দেবেন্দ্র ফড়নবিশ সরকারের সংশোধিত সিদ্ধান্তে আগের শিক্ষানীতি বহাল থাকল। ফড়নবিশের কথায়, মহারাষ্ট্র সরকার মারাঠি ভাষার গৌরবকে অক্ষুণ্ণ রাখবে। নতুন কমিটির সুপারিশের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আপাতত হিন্দি ভাষা বাধ্যতামূলক সংক্রান্ত সব নির্দেশিকা প্রত্যাহার করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.